এদিকে পুরা বক্তবলির প্রথম পুরস্কার তুমি লইছো, তোমার চেহারাটা একটু দেখি, তুমি এদিকে এদিকে দেখো, দেখো ঘুরো ঘুরো। বক্তবলির প্রথম পুরস্কার তুমি লইছো, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ তোমার। আর উনি তোমার কি হয়? উনি তোমার কি হয়? আঙ্কেল। ও ধন্যবাদ তোমার, হ্যাঁ ঠিক আছে। এই যে বক্তবলি প্রথম পুরস্কারে বাবু লইছে, বাবু এটা একটু আলগি দেবো, তোমার চেহারাটা সোহানি। হ্যাঁ এই যে প্রথম পুরস্কার এই বাবু নিছে, ঠিক আছে, ধন্যবাদ। এই ভাইয়ের বাড়ি জানি কোন গাড়ি? চট্টগ্রাম নাকি চাঁদপুর? চাঁদপুর, চাঁদপুরের কি নাম জানি? নাজিম ভাই। চাঁদপুরের নাজিম ভাই প্রথম পুরস্কার পাইছে বক্তবলির 8 লক্ষ টাকা। ধন্যবাদ নাজিম ভাইকে।
সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।